আমার হাসপাতাল উল্লাপাড়ায় একমাত্র পরিবেশ বান্ধব হাসপাতাল।
আমার হাসপাতাল, যেখানে 24 ঘন্টা মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসাউন্ড, সিজার ও অন্যান্য অপারেশন করা হয়।
আমার হাসপাতাল, এখানে প্রতিদিন বিকেলে মেডিসিন ও সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগী দেখা হয় এবং সকল প্রকার অপারেশন করা হয়।
আমার হাসপাতাল, এখানে সপ্তাহে 2 দিন উল্লাপাড়া থানার সবচাইতে বড় শিশু বিশেষজ্ঞ ডাক্তার রোগী দেখেন।
আমার হাসপাতাল উল্লাপাড়ায় একমাত্র নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থায় 24 ঘন্টায় এক্স-রে, অপারেশন ও পরীক্ষা নিরীক্ষা করা হয়।
আমার হাসপাতাল উল্লাপাড়ায় সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশ বান্ধব হাসপাতাল।
আমার হাসপাতাল কেবলমাত্র আমার হাসপাতালেই রক্ত পরীক্ষার কিছু আধুনিক মেশিন আছে, যা উল্লাপাড়ায় অন্য কোথাও নেই।
আমার হাসপাতাল উল্লাপাড়ায় একমাত্র পরিবেশ বান্ধব কেবিন, মহিলা ও পুরুষ আলাদা ওয়ার্ড এর সুব্যবস্থা।
আমার হাসপাতালের খরচ অন্যান্য সকল হাসপাতালের মতোই।
তাহলে আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য কেন অন্য হাসপাতালে যাবেন?
আমার হাসপাতাল আপনার বিশ্বস্ত স্বাস্থ্য সহযোগী।